আমার স্বাধীনতা দরকার। I need freedom. এখানে I need মানে আমার দরকার, ফ্রিডম মানে স্বাধীনতা। I need freedom অর্থাৎ আমার স্বাধীনতা দরকার। আমি স্বাধীনতা চাই। I want freedom. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ফ্রিডম মানে স্বাধীনতা। I want freedom অর্থাৎ আমি স্বাধীনতা চাই। আমি তাকে শাস্তি দিতে চাই। I want to punish him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, পানিশ মানে শাস্তি দেওয়া, হিম মানে তাকে। I want to punish him অর্থাৎ আমি তাকে শাস্তি দিতে চাই। সে তাকে শাস্তি দিবে। He will punish him. এখানে হি মানে সে, পানিশ মানে শাস্তি দেওয়া, হিম মানে তাকে। He will punish him অর্থাৎ সে তাকে শাস্তি দেবে। তোমাকে এটা করতেই হবে। You must do it. এখানে ইউ মানে তুমি, মাস্ট do মানে করতেই হবে, ইট মানে এটা। You must do it অর্থাৎ তোমাকে এটা করতেই হবে। আমি তোমার মতো হতে চাই না। I don't want to be like you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু বি মানে হতে, লাইক you মানে তোমার মতো। I don't want to be like you অর্থাৎ আমি তোমার মতো হতে চাই না। এত অধৈর্য হবেন না। Don't be so impatient. এখানে ডোন্ট মানে না, বি মানে হওয়া, সো মানে এত, ইম্পেশেন্ট মানে অধৈর্য। Don't be so impatient অর্থাৎ এত অধৈর্য হবেন না। এটা আসল না। It's not real. এখানে ইট মানে এটা, নট মানে না, রিয়েল মানে আসল। It's not real অর্থাৎ এটা আসল না। আমি সত্যি এটা ঘৃণা করি। I really hate it. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, হ্যাট মানে ঘৃণা করা, ইট মানে এটা। I really hate it অর্থাৎ আমি সত্যি এটা ঘৃণা করি। সে পুরোপুরি বদলে গেছে। He has completely changed. এখানে হি মানে সে, কমপ্লিটলি মানে পুরোপুরি, চেঞ্জড মানে বদলে যাওয়া। He has completely changed অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। আমি একটি ভুল করেছি। I made a mistake. এখানে আই মানে আমি, মেড মানে করেছি, এ মিস্টেক মানে একটি ভুল। I made a mistake অর্থাৎ আমি একটি ভুল করেছি। তুমি কি প্রায় সেখানে যাও? Do you go there often? এখানে do you মানে তুমি কি, গো মানে যাওয়া, দেয়ার মানে সেখানে, অফেন মানে প্রায়। Do you go there often অর্থাৎ তুমি কি প্রায় সেখানে যাও?
আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে তোমাকে। I can't hear you অর্থাৎ আমি তোমাকে শুনতে পাচ্ছি না। আমি সব করতে পারবো। I can do everything. এখানে আই মানে আমি, can do মানে করতে পারবো, এভরিথিং মানে সব। I can do everything অর্থাৎ আমি সব করতে পারবো। আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই। আমি শুধু জানতে চেয়েছিলাম সে কেমন আছে। I just wanted to know how he is. এখানে I just মানে আমি শুধু, ওয়ান্টেড টু নো মানে জানতে চেয়েছিলাম, হাউ মানে কেমন, হি মানে সে। I just wanted to know how he is অর্থাৎ আমি শুধু জানতে চেয়েছিলাম সে কেমন আছে। আমি তোমাদের বাড়িতে কবে আসব? When will I come to your house? এখানে হোয়েন মানে কখন, আই মানে আমি, কাম মানে আসা, টু your house মানে তোমাদের বাড়িতে। When will I come to your house অর্থাৎ আমি তোমাদের বাড়িতে কবে আসব। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে আই মানে আমি, কান্ট মানে পারছি না, বিলিভ মানে বিশ্বাস করা, ইট মানে এটা। I can't believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি কিছু বলতে শুরু করলাম। I started to say something. এখানে আই মানে আমি, স্টার্টেড মানে শুরু করলাম, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I started to say something অর্থাৎ আমি কিছু বলতে শুরু করলাম। আমি কি শিখতে পারি? Can I learn? এখানে can I মানে আমি কি পারি, লার্ন মানে শিখতে। Can I learn অর্থাৎ আমি কি শিখতে পারি। তুমি কি আমাকে শেখাতে পারো? Can you teach me? এখানে can you মানে তুমি কি পারো, টিচ মানে শেখাতে, মি মানে আমাকে। Can you teach me অর্থাৎ তুমি কি আমাকে শেখাতে পারো। আমার বাসা পাশের গ্রামে। My house is in the next village. এখানে my house মানে আমার বাসা, ইজ মানে হয়, the next village মানে পাশের গ্রামে। My house is in the next village অর্থাৎ আমার বাসা পাশের গ্রামে। তুমি কি ইংরেজি জানো? Do you know English? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, ইংলিশ মানে ইংরেজি। Do you know English অর্থাৎ তুমি কি ইংরেজি জানো।
তোমার পরীক্ষা কেমন চলছে? How is your exam going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, এক্সাম মানে পরীক্ষা, গোয়িং মানে চলছে। How is your exam going? অর্থাৎ তোমার পরীক্ষা কেমন চলছে। সে আমার বাড়িতে আসছে। He is coming to my house. এখানে হি মানে সে, কামিং মানে আসছে, মাই মানে আমার, হাউস মানে বাড়িতে। He is coming to my house অর্থাৎ সে আমার বাড়িতে আসছে। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে? সে আমার সাথে যাবে। He will go with me. এখানে হি মানে সে, will go মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। He will go with me অর্থাৎ সে আমার সাথে যাবে। আমি বাসায় থাকব। I will stay at home. এখানে আই মানে আমি, will stay মানে থাকবো, অ্যাট হোম মানে বাসায়। I will stay at home অর্থাৎ আমি বাসায় থাকব। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো। আমি এখন যাচ্ছি। I am going now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, নাও মানে এখন। I am going now অর্থাৎ আমি এখন যাচ্ছি।